কবরে যাব না আমরা? আমরা যখন ঠিক মতো নামাজ পড়ব, রোজা করব, জিকির করব, আল্লাহর ওয়ার্ডারটা যথাযথভাবে মান্য করব, কবরে যাওয়ার পরেই কিন্তু তাদের সাথে প্রেমময় আচরণ শুরু হয়ে যাবে। কি হয়ে যাবে? প্রেমময় আচরণ শুরু হয়ে যাবে। তবে এই প্রেমময় আচরণটা পাওয়ার জন্য আগে নিজেকে প্রস্তুত করতে হবে। এই প্রস্তুত করতে হলে আপনাকে সর্বপ্রথম একটা জায়গায় যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে কন্যা সুবহান, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন, they receive food from Allah, তারা কবরে যাওয়ার পরে জান্নাতে খাবার পেয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি চমৎকার খবর না? বড় নিয়ামতের খবর না? বন্ধুরে আমার, নেককার এবং বদকারের মধ্যে পার্থক্য, আমি পাপীদেরকে নিয়ে কথা বলবো না বন্ধু। যারা আল্লাহ ওয়ালা বুজুর্গ আল্লাহর দিদার অর্জন করতে চায় তাদের জন্য ছোট্ট একটা মেসেজ আমি দিব। মুহাম্মদ ইবনে নওসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, তিনি মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে তিনি মানুষের জানাজায় অংশগ্রহণ করতে পারলে অনেক বেশি খুশি হতো। বন্ধুরে আমার, দেখতে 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 দিন ফুরিয়ে যাচ্ছে, রাত্র ফুরিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যায়। হঠাৎ করে তিনি একদিন এক মৃত্যু ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করলো। জানাজার কাজ সম্পন্ন করে যখন তাকে কবরে দাফন করা হলো, কবরে দাফন করার পরে ধীরে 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 সব মানুষ বন্ধু চলে যাচ্ছে, এই কবর ছেড়ে প্রস্থান করতেছে। কিন্তু মুহাম্মদ ইবনে নওসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি কি করলেন? কবরের পাশে বন্ধু দাঁড়িয়ে থাকলেন। হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা দুইটা মানুষ যেন কবরের মধ্যে প্রবেশ করতেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি দেখতে পাইতেছেন কিসের স্রোতে? মানবীয় স্রোতে তিনি দেখতে পাইতেছেন জীবিত দুইজন মানুষ যেন কবরের মধ্যে প্রবেশ করতেছে। বন্ধু, তিনি দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন। জীবনে কত মানুষের জানাজায় অংশগ্রহণ করলাম, কত মানুষকে কবরে রেখে মুষ্টি মেরে মাটি দিয়ে দিলাম, জীবনে কোনো দিন এই দৃশ্য দেখতে পেলাম না। এটা কি রহস্যময় ঘটনা? এটাকে আমাকে উদ্ঘাটন করতে হবে বন্ধু। তিনি চিন্তা করতে করতে সেই কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। তিনি কোনো রহস্য উদ্ঘাটন করতে পারতেছেন না। কিছু দূর পরে কিছুক্ষণ পরে তিনি দেখতে পাইলেন দুইজনের মধ্যে একজন বের হয়ে চলে যাচ্ছে। তিনি কিছু বলেননি, তিনি দাঁড়িয়ে রইলেন। বন্ধু, দাঁড়িয়ে থাকতে থাকতে আরো একজন রয়েছে, উনি কোনোভাবেই বন্ধু কবর থেকে বের হচ্ছে না। এবার তিনি কি করলেন? কবরের পাশে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা মুলক পড়লেন, সূরা ইয়াসিন পড়লেন দশ বার। কতবার?
কথা বলেন কতবার? দশ বার তেলাওয়াত করলেন। সূরা মুলক এবং সূরা ইয়াসিন দশ বার তেলাওয়াত করলেন। দশ বার তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুখানা হাত বাড়িয়ে দিলেন। মনিব, মনিব, ও মনিব, কি রহস্যময় ঘটনা আমার সামনে। আমার জীবনে কত মানুষের লাশ আমি দাফন করেছি, আমি কোনো দিন এই দৃশ্য দেখতে পাইনি গো মনিব। এই কবরের মধ্যে দেখ দেখতে পাইলাম জিন্দা যেন দুইটা মানুষ প্রবেশ করলো, একজন চলে গেল, এখনো পর্যন্ত আরেকজন এখানে অবস্থান করতেছে। মনিব কি গো? তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরা ইয়াসিন এবং সূরা মুলক দশ বার তেলাওয়াত করলেন। দশ বার তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করলেন। দোয়া শেষ হইতে দেরি রে, এবার চাইয়া দেখলেন ওই যে নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায়। আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে গেল। দুইটা টুকরা যখন হয়ে গেল, ওই যে এখনো পর্যন্ত একজন বাকি আছে রে, এই একজন তিনি ওই আগের ব্যক্তির মতো কবর থেকে বের হয়ে তিনি অন্যত্র চলে যাচ্ছে। এবার কি করলেন? চিন্তা করলেন, ওই লোকটা যখন চলে যাচ্ছে ওনাকে ডাক দিলেন, তিনি দাঁড়ায় না। ওনাকে অনুরোধ করার পরে তিনি দাঁড়ালো। এবার ওনাকে প্রশ্ন করলো, আমি আপনার কাছে জানতে চাই, আপনারা দুইজন এই কবরের মধ্যে এসেছিলেন, একজন অনেক আগেই চলে গেছে, এখনো পর্যন্ত আপনি কবরের মধ্যে উপস্থিত রয়েছেন কেন গো? আপনাদের এই আসার কারণ কি? আমার জীবনে আমি এমন দৃশ্য তো দেখতে পাইনি। এবার ওই ফেরেশতা ডেকে ডেকে বলছে, আমরা পৃথিবীর কোনো মানুষ নই, আমরা হলাম আল্লাহর রহমতের দুইজন ফেরেশতা। একজন অনেক আগে চলে গেছে, আমি এখনো পর্যন্ত অবস্থান করতেছি। আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ ফেরেশতারা যখন প্রশ্ন করতে আসবে রে, সে যদি প্রশ্নের জবাব দিতে যদি সে সংকোচ বোধ করে, আমরা যেন তার প্রশ্নের জবাবগুলো শিখিয়ে দেই সেই জন্য। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই যে মুমিন বান্দা যখন কবরে যাবে, তাদের মৃত্যুর সময় থেকেই বন্ধু বিভিন্ন সিমটম দেখা যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মৃত্যুর সবচেয়ে কম যন্ত্রণা এক হাজার এক হাজার তলোয়ার মারার আঘাতের সমতুল্য। বন্ধুরে আমার, আল্লাহর প্রিয়জন, তাদের প্রাণ পাখি যখন আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়ে যাবে, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি পোশাক পাঠিয়ে দিবে। তারা এই জান্নাতি পোশাক দেখতে থাকবে, এটা পরার জন্য তাদের মধ্যে একটা ফিলিংস শুরু হয়ে যাবে, তাদের মধ্যে একটা মানসিকতা সৃষ্টি হয়ে যাবে। ওই দিক দিয়ে আল্লাহর কুদরতে তার দেহ থেকে প্রাণ পাখি বের করে নিয়ে যাবে। বন্ধু, যারা থাকি আল্লাহর কাজ করে, ভালো কাজ করে, তাদের রহমত, তাদের বরকত, তাদের নিয়ামতের কোনো কমতি নেই। তারা দুনিয়ার মধ্যে যেমনি নিয়ামতের অধিকারী হয়, তারা পরকালে আরো বেশি বেশি নিয়ামতের অধিকারী হয়। আপনারা জানেন না, এই পৃথিবী থেকে কেউ কিন্তু মরতে চায় না, চায়? কথা বলেন, মৃত্যুবরণ করতে কি কেউ চায়? মৃত্যুবরণ করতে কেউ চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর আমার প্রিয় বান্দা পৃথিবীর বুকে থেকে কষ্ট পাক, এটা আমি আল্লাহ চাই না।
বুঝতে পারছেন? মানুষ মরতে চায় না, কিন্তু আল্লাহর যারা প্রিয় হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন, তারা পৃথিবীতে জীবিত থেকে মানুষ দ্বারা লাঞ্ছিত হোক, অপমানিত হোক, কষ্ট পাক, এটা আল্লাহ রাব্বুল আলামিন চায় না। কি চমৎকার না? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ইমানদারদের বন্ধু কে?
আল্লাহ।
আল্লাহ। বুঝতে হবে আপনাদেরকে। তো সেই জায়গাটাকে আমাদের আসতে হবে না? সেই জায়গাটাতে আসতে হলে আমাদেরকে একটা কাজ করতে হবে। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু মহাব্বতে সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ।
আপনারা কি দুর্বল হয়ে পড়ছে? টিভির সামনে বসলে, ফেসবুক নিয়ে বসলে, ইউটিউব নিয়ে বসলে তো রাত্র শেষ হয়ে যায়, খবর থাকে না। শুধু এইখানে আসলে নামাজে গেলে কত তাড়াতাড়ি বের হব, আল্লাহর ভালো কাজ কোরআন তেলাওয়াত নামাজ রোজা করতে গেলে কত তাড়াতাড়ি সেই স্থান থেকে আউট হইতে পারবো, আমাদের মধ্যে সবসময় সেটা থাকে। এটার কারণ মনে করতে হবে শয়তান। এটার কারণ কি?
শয়তান।
শয়তান চায় না আল্লাহর বান্দা ভালো কাজ করে আল্লাহর দিদার পর্যন্ত পৌঁছাক, কারণ সে তো জান্নাত দেখে এসেছে, এটা অবর্ণনীয় এক সুখের জায়গা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন মৃত্যুবরণ করতে হবে না আমাদেরকে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অল মেন will die.
যায়গাতুল মাউত
সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাঁচতে কি আমরা পারবো?
জি না, জি না,
কথা বলেন, পারবো? এই যুগের মানুষ কি বেশি পাপ করে নাকি নেক করে?
পাপ করে।
অনেক বেশি পাপ করে। পাপ করে না?
জি।
এই পাপ করাটা এটা একটা কিয়ামতের আলামত। এই যুগের মানুষ কি বেশি বেশি মায়ের কথা শোনে না বউর কথা শোনে? They will listen their wives.
বউর কথা
ঠিক কিনা বলেন? আরো জোরে। কিয়ামতের পূর্বক্ষণে মানুষ তার বিবির কথাকেই বেশি মূল্যায়ন করবে, এটা কিয়ামতের আলামত।
করে।
The music and musical instrument will be increased. গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটাও কিয়ামতের এখন বাড়ছে না?
আলামত।
মানুষ ধর্মীয় সংস্কৃতি থেকে দূরে চলে যাবে, অথচ Islam is not only a religion but তোমার জীবনে আরো একটা সময় পাবে তাকে বিদায় দেওয়ার। সে পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে। মানুষ জানাজা যাচ্ছে না, আর যদিও যাচ্ছে সে কমার্শিয়াল ভাবে যাচ্ছে, জানাজাটা করেই হুটহাট করে চলে আসছে, মোনাজাত তো দেয়ই না।
জি।
কথা বলেন, মোনাজাত কি দেয়? ওই সৌদি আরবের সাথে তুলনা দেয়। সৌদি আরব তো কিছুদিন আগে মমতাজকে নিয়ে গানের আয়োজন করেছে, ওটা কি কোরআন হাদিস দিয়ে বৈধ করতে পারবেন?
কথা বলেন না কেন? পারবেন? আমি নিজে চোখে দেখেছি দুই হাজার বাইশ সালে যখন আমি হজে গেছিলাম, আমি নিজে দেখেছি। আমি রমজান মাসে আপনার আমি শেষ রোজা যখন শেষ হলো, আমরা আরব সাগর পাড়ে গিয়েছিলাম আমার সঙ্গী সবাই মিলে। আমরা আরব সাগর থেকে ফেরার পরে দেখলাম বিশাল এক মদের আসর বসানো হয়েছে, বিশাল এক ভবন, কি ভিআইপি বিলাসবহুল ভাবে আপনি নেশা করার ব্যবস্থা। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। মদ, জুয়া, মূর্তি, বাদ্য গণনা, ঘৃণবস্তু শয়তানের কাজ। সৌদি আরব তো সেটাও কায়েম করেছে, সেটা কি জায়েজ? আল্লাহ বলতেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেছেন নারীদেরকে ঘরে থাকতে প্রাক ইসলামী যুগের নারীদের মতো তোমাদের রূপ অন্য বেগানা পুরুষদেরকে দেখায়ও না। ওরা তো মনে নেয় নারীদেরকে স্বাধীন করে দিয়েছে। এটা কি জায়েজ? আপনি সৌদি আরবের সাথে কম্পেয়ার করেন কেন? আপনি কম্পেয়ার করবেন কোরআন এবং হাদিসের সাথে। আল্লাহ রাসূল কিন্তু আপনাকে সৌদি আরব দেখায় যায় নাই, রেখে গেছে কোরআন এবং হাদিস, ইজমা এবং কিয়াস। কথা কি বুঝে আসে আমার? সম্মানিত উপস্থিতি, সৌদি আরবদের মাতৃভাষাই হলো বাংলা ভাষা, আরে আরবি ভাষা। এরা যখন কথা বলে যা বলে আরবিতে বলে। কি যেমন আমি সাফা মারওয়া সাইর করে শেষ করে যখন আমি সাফা পাহাড়ে এসে দাঁড়ালাম, আসরের আজান দিল, এখানে নামাজে দাঁড়িয়ে গেছে, একটা ধাক্কা যে দিচ্ছে আমার আয়েশা, ইয়াল্লাহ হাজি তারিখ তারিখ। তার মানে এটা রাস্তা, এটা আমি বুঝেছি, আপনি বুঝেন? কথা বলেন না, আপনারা কি বুঝেন? আলেমরা বুঝে, হয়তোবা সৌদি আরবে যারা প্রবাস জীবনে ছিল তারা বোঝে, মুষ্টিময় কিছু মানুষ, কিন্তু সব সাধারণ আপামর জনতার পক্ষে কি বোঝা সম্ভব? সম্ভব নয়। তারা মাতৃভাষায় বা আরবি ভাষা, তারা যাই বলে আরবিতে বলে, ওরা এটার অর্থ বোঝে, এজন্য তারা হাত ওঠা বা না ওঠা এটা তারা কোনো তোয়াক্কাই করে না। কিন্তু আমরা যখন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, কেউ হাদিয়ে দিবেননি হুজুর রে? কথা কয় না, দিবেন? কুমু এটা বেয়াদব, এটা দোয়া করতেছে চারিদিকে চতুর্দিকে তাকাইতেছে, ঠিক না? আর যখন আমরা হাতটা তুলবো, নমনীয় হব, মনিব ওই সাহেবে দাওয়াতের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, বাবার কবর আযাব বন্ধ করে দাও, মনে যত আসে সব আশা তুমি পুরা করে দাও। আপনি কি আগেরটায় সন্তুষ্ট না এখনেরটায়? আইন কি মানুষের জন্য নাকি আইনের জন্য মানুষ? মানুষের জন্য আইন বন্ধু, মানুষের সুবিধায় আইন পরিবর্তন হয়, আইনের জন্য কখনো ইসলামের বিধান পরিবর্তন হয় না। বুঝে আসে? এখানে কি ইসলাম আছে? নমনীয়তা আছে, আদব কি আছে? বন্ধুরে আমার, মানুষ অসুস্থ হলে রাসূল বলেছেন তুমি তাকে দেখতে যেও। এই আদর্শ কি আছে? আপনি আদর্শ তো লালন করলেন না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলে দিয়েছেন, যদি কোনো মানুষ অসুস্থ রোগী দেখার জন্য সকালে বের হই, বিকাল পর্যন্ত হলো সে ফিরে আসলো, সেই তখন থেকে সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। আমাদের দেশে অনেক মানুষ ঢাকা থেকে কুমিল্লায় রোগী দেখতে যায়, যায় কি যায় না?
রাত্রে গেল, পরের দিন রাত্র পর্যন্ত সে ফিরে আসলো। এই সময়ের মধ্যে বন্ধু শিব টাকার আরেক দল ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করে। আল্লাহর হাবিব বলেছেন, তুমি যতক্ষণ পর্যন্ত রোগীর কাছে থাকলা, কুশল বিনিময় করলা, তার সেবা দিয়ে থাকলা, তুমি তো তার সেবা দাওনি, তুমি যেন জান্নাতি ফল কুড়িয়েছ। এই জায়গায় কি ইসলাম আছে? কেউ যখন তোমাকে ডাক দেয় তুমি তার ডাকে সাড়া দিও। এখনকার মানুষ সাড়া দেয়নি, বিপদে পড়লে আরেকটু বিপদে ফালাইবার চেষ্টা করে।
জি জি না।
এখানে কি ইসলাম আছে? আল্লাহর হাবিব বলেছে, চলবে যখন চক্ষুটাকে নিম্নগামী করো, আমি কথা দিলাম, আমি নবী কথা দিলাম, জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা জীবনভর চক্ষুটাকে নিম্নগামী করে কবর পর্যন্ত আসতে পারো, আমি নবী কথা দিলাম তোমার জান্নাতের জামিনদার আমি হলাম। সেই জায়গায় কি মানুষ আছে?
জি না।
কথা বলেন না কেন? ঘরে ঘরে দেখবেন হালাল উপর হারাম উপার্জন আছে না নাই? সুদের মাধ্যমে হোক, ঘুষের মাধ্যমে হোক, ডাইরেক্টলি হোক, ইনডাইরেক্টলি হোক, যেমনি হোক, আল্লাহর হাবিব বলেছেন বন্ধু, যেই ব্যক্তি সুদের টাকা উপার্জন করলো সে যেন তার মাকে বিবাহ করলো। কোন সন্তানের পক্ষে মায়ের কাছে যাওয়া সম্ভব না, জীবন থাকতে সুস্থ থাকতে, কিন্তু সেটা যেমনি তুমি মেনে নিচ্ছ, কিন্তু তুমি তোমার মনের আর জানতেই কর্মটা এমনই করছো যে অপরাধের স্বামী। কথা কি বুঝে আসছে আমার? এমনি করে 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 বন্ধু প্রত্যেকটা জায়গা আপনারা বাকিটা বিবেচনা দিয়ে করবেন।
শুধু প্রেম হচ্ছে তো লাগানি
সুদের টাকা অমর খোদা এই এত মোটো হইবে না।
ইমান নাই।
আল্লাহ রাসূল বলছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। আল্লাহ রাসূল বলেছেন, আপনার পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল উপার্জন ছাড়া দানও কবুল হয় না। লাভ হবে কি হারাম টাকা? আপনাকে কে বলেছে চুরি করে এনে মসজিদে দিতে?
না পারলে না দেন।
না পারলে না দেন, আপনাকে প্রেসার ক্রিয়েট করা হয় নাই। এই যে জায়গাগুলো বন্ধু নষ্ট হয়েছে কিনা কথা বলেন না, এই জায়গাগুলো নষ্ট হয়েছে কিনা বন্ধু? এমনি করে করে সব দিক দিয়ে মানুষ ইসলাম থেকে দূরে চলে গেছে রে। আর এখনকার মানুষের ব্যবহার কি ভালো না খারাপ? আমাদেরকে অনেক সময় ভুল রাস্তা দেখাই দেয়।
জি।
বিশ্বাস করবেন, আমরা ওই যে উত্তর দিকে এক জায়গায় দিন দুপুরে গিয়েছিলাম বেড়াইতে, আমরা লোকেশন খুঁজে পাচ্ছিলাম, ইয়াং ছেলেদেরকে দেখায় বললাম, ওরা বলল হুজুর ওই দিকে। অনেক দূর অতিক্রম করলাম, ওখানে আমার মনটা কেমন জানি করছে। আমি বললাম ড্রাইভারকে আরেকবার জিজ্ঞেস করো, কই হুজুর আপনারা তো রোডটা পিছনে ফেলে এসেছেন। এটা কত নিকৃষ্ট ব্যবহার, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী জানিয়ে দিয়েছেন, বন্ধু একজন এক ব্যক্তি প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা অনেক বেশি নামাজ রোজা করে, দান সদকা করে, কিন্তু তার ব্যবহারে মানুষ বেশি কষ্ট পায়। আমার নবী বললেন সে জাহান্নামী।
আমার নবীকে আরেকজন মহিলার দিকে ইঙ্গিত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে অত বেশি নামাজ পড়তে পারে না, অত বেশি দান সাদকাও করতে পারে না। নবী গো, তার আচরণ শুনলেই মানুষের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমার নবী একটা সেকেন্ড দেরি করলেন না, বলে দিলেন সে জান্নাতি। তাহলে সুন্দর মিষ্টি ব্যবহারের গুরুত্ব অপরিসীম কিনা বলেন? আরো জোরে বলেন, অপরিসীম কিনা? এমনি করে করে দেখেন প্রত্যেকটা জায়গা নোংরা হয়ে গেছে। এই যে মানুষ ইসলাম থেকে দূরে চলে গেল, এটা ইসলাম গরিব হয়ে গেল। আর এই জায়গাটাই আমাদের কিয়ামতের আলামত, ঠিক কিনা বলেন? এর মধ্যে সবচেয়ে বড় কিয়ামতের আলামত হলো বন্ধু দাজ্জাল। কে? দাজ্জাল কিয়ামতের জন্য সবচেয়ে বড় বন্ধু ফিতনা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অস্বাভাবিক ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এত বেশি ক্ষমতা, আমি আপনাদেরকে বলি, এত বেশি ক্ষমতা সে বন্ধু নিয়ে এসেছে, এত বেশি পাওয়ার তার থাকবে। ও বন্ধু, তার সঙ্গে জান্নাত এবং জাহান্নাম দুটাই থাকবে। কি কথা বলেন না কেন? জান্নাত এবং জাহান্নাম দুটাই থাকবে। রাসূল বলেছেন, তোমরা মনে রাখো, সে যেটাকে বলবে জান্নাত, এই সেইটা মূলত জাহান্নাম, আর যেটাকে সে বলবে জাহান্নাম, সেটাই হলো মূলত জান্নাত। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। দাজ্জালের কাছে বন্ধু আগুন এবং পানি থাকবে। কি থাকবে? আগুন এবং পানি থাকবে। আমার দিকে একটুখানি নজর দেন, কি থাকবে? আগুন এবং পানি থাকবে। সে যেটাকে পানি বলে দেখিয়ে দিবে, সে যেটাকে পানি বলে দেখিয়ে দিবে এটাই মূলত আগুন, আর সে যেটাকে আগুন বলে দেখাবে সেটাই হলো মূলত পানি। মুমিন দাজ্জালকে দেখা মাত্র চিনে ফেলবে। তার বডির পশম হবে লম্বা লম্বা, ডান চোখটা তার কানা থাকবে বন্ধু, ডান চোখটা তার কানা থাকবে, দুই চোখের মধ্যখানে লেখা থাকবে কাফার, তার মানে কাফির। মুমিন দেখা মাত্রই তাকে চিনে ফেলবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিন তাকে দেখা মাত্র চিনে ফেলবে। তার চক্ষুগুলো কেমন হবে জানেননি? দাজ্জালের চক্ষুগুলো হবে ফুলে যাওয়া আঙ্গুরের মতো জল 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 করবে। মুমিন তাকে দেখা মাত্রই চিনে ফেলবে বন্ধু। তার এত বেশি পাওয়ার থাকবে, এত বেশি ক্ষমতা থাকবে। আমি আপনাদেরকে একটুখানি বলবো, এই যে বর্তমানে পৃথিবীতে কিয়ামতের আলামতগুলো প্রকাশিত হয়ে গেছে, এর মধ্যে বাংলাদেশে ম্যাক্সিমামই বন্ধু কিয়ামতের আলামত প্রকাশিত হয়ে গেছে। ওর অত বেশি ক্ষমতা থাকবে, সে মানুষকে ফিতনায় ফেলে দিবে। মানুষের ইমানি পরীক্ষাটা এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন করবে, দাজ্জালকে অস্বাভাবিক ক্ষমতা দিয়ে বন্ধু একজন যুবক বলবে, আমি শিওর বলছি, আমার নবী যে সিমটম, যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা অনুযায়ী, সেই শিক্ষা অনুযায়ী তুমি তো সেই দাজ্জাল।
তখন দাজ্জাল বলবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ বুখারী শরীফের মধ্যে এসেছে বন্ধু, দাজ্জাল বলবে আমি যদি তাকে হত্যা করে ফেলি, হত্যা করে যদি জীবিত করে ফেলি, তারপরেও কি তোমাদের সন্দেহ থাকবে? তারপরে যুবক বলেছেন, যদি আমি তাকে হত্যাও করে ফেলি, তুমি যদি আমাকে হত্যা করে ফেলো, হত্যার পরে যদি আবার জীবিত করো, তারপরেও আমি বলবো তুমি সেই দাজ্জাল। বন্ধুরে আমার, ওই যুবককে দাজ্জাল হত্যা করে ফেলবে, কি করবে? যুবককে দাজ্জাল হত্যা করে ফেলবে, আবার তাকে পুনরায় জীবিত করবে। জীবিত করার পরে আবার তাকে প্রশ্ন করবে যে তুমি কি এখনো বলবে আমার প্রতি সন্দেহ আছে? সে বলবে আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলছি তুমি সেই দাজ্জাল। সে বলবে আমি তোমাকে হত্যা করে ফেলবো, কিন্তু ওই যুবককে হায় দাজ্জাল আর হত্যা করতে পারবে না। ইমানদারের ইমানটা এতটা স্ট্রং থাকবে, তাকে জীবিত, তাকে হত্যা করে ফেলবে, ছিঁড়ে ফেলবে, তার উপর দিয়ে হাঁটবে, আবার জোড়া লাগাবে, তাকে জিন্দা করবে। তারপরে জিন্দা হওয়ার পরেও সেই যুবক বলবে আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলছি তুমি সেই দাজ্জাল। ইমান এতটা স্ট্রং, এতটা মজবুত হবে। সে আলামত কিন্তু কি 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 লেখছে এখানে?
তারা কইতে পারবো কমিটিতে।
এটা কি তারে লেখছে?
লেখছি দিতে পারে না।
কমিটির অনুমোদন লইয়া একটা প্রশ্ন দেওয়া লাগে।
রাসূলের এখানে বড় করেছেন, প্রশ্ন করেছেন তারা না? আচ্ছা, দুইটা প্রশ্ন। ওরা যে প্রশ্নগুলো।